সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আবার আপনাদের সামনে নতুন একটি টপি নিয়ে আসলাম। আমাদের আজকের টপি ট্রান্সফরমার ওয়াইন্ডিং মেশিন। এখন আপনাদের মাঝে একটা প্রশ্ন থাকতে পারে যে কী ধরনের ট্রান্সফরমার এটি দিয়ে ওয়াইন্ডিং করা যায়। সাধারণত স্কোয়ার এবং ডিএসপি, এটা বড় যে কোনো ধরনেরই ট্রান্সফরমার, এখানে যদি ববিন লাগাতে পারেন তাহলে ওয়াইন্ডিং করা সম্ভব। তবে এটা কিন্তু মোটামুটি অটোমেটিকভাবেই তারের টার্নসগুলো দিয়ে যায়, দিয়ে দিয়ে থাকবে আর কি, মানে তারটা অটোমেটিকভাবে টার্নস কন্ট্রোল করবে। আর এই মেশিনে দেখতে পাচ্ছেন যে একটি ববিন লাগানো আছে ডিএসপি ট্রান্সফরমারের। আর মেশিনের মিটারে দুইটি মিটার দেওয়া আছে, ক্রাউন মিটার। আর প্রথমে পাওয়ার বাটনে আমরা চাপ দিলাম এবং দুইটি কাউন্ট মিটার, একটা প্রাইমারি একটা সেকেন্ডারি, এটা সেকেন্ডারি। আর এখানটা হচ্ছে একটা অটো বাটন, আর এখানে লাল সুইচটা হচ্ছে বামে এবং ডানে নির্দেশন করা। ওই তারের যে রিলটা, এই যে রিলটা, এই এই তারের স্টেকটা এটা ডানে বামে সরানোর করবে, এই যেটা এদিকে যাবে। এই বাটনে, লাল বাটনে চাপ দিলে বামে যাবে এবং সবুজ বাটনে চাপ দিলে আপনার ডানে যাবে। তবে এটা কিন্তু আসলে অটোমেটিকভাবে চলাফেরা করবে, আপনাকে টিপ দিতে হবে না। অনেক সময় মেশিন চালু করার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন পা দিয়ে চালানোর অ্যানালগ পদ্ধতি, এবং এই যে পা দিয়ে চাপ দিলে এই যে উল্টা ঘুরছে মেশিনটা, কিন্তু আসলে উল্টা সিলেক্টর করা, উল্টা দিকে ঘুরছে। আবার এইখানে যে সুইচ ব্যবহার করা হচ্ছে, এই সুইচটি যদি চাপেন তাহলে মেশিনটি আবার সোজাসুজি চলছে, মানে সিধা চলছে। এটা auto mode, auto mode switch চালু করলাম। এখন আমি পা ছেড়ে দিলেও আমার এই মেশিনটা চালু অবস্থায় থাকবে। এই যে দেখতে পাচ্ছেন কাউন্ট করছে, ক্রাউন মিটারে কাউন্টের পার্ট উঠছে। এটি কন্ট্রোলিং করা মোটরের পাওয়ার কন্ট্রোল, ইচ্ছে করলে আপনি কি স্পিডে চালাবেন ওইভাবে কন্ট্রোল করে নেবেন। আর একটা সবুজ বাতি সিগন্যাল দিচ্ছে এটাই দিয়ে। এখানে একটা বেল সিস্টেম একটা মোটর লাগানো আছে, টাইমিং মোটর। এই টাইমিং মোটরটা ওই সেন্সরের মাধ্যমে সরানোরা করে। সব কিছু মিলে আমাদের মেশিনের লুপটা মোটামুটি বেস্ট কোয়ালিটি করার চেষ্টা করেছি যতটুকু ক্ষুদ্র ব্রেনের সম্ভব হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই মেশিনের ট্র্যাকিং, মানে তারটাকে যে ট্র্যাকিং করবে, সরানোরা করবে, সেই সেক্টরটা দেখালাম। এটা এর ভিতরে তার আপনারা লাগাতে পারেন ইচ্ছাকৃতভাবে, আবার এটা তো লাগাতে পারবেন, এখানেও সিস্টেম করা যায়। তবে এখানে মোটা চিকন সব ধরনের তার।